আসসালামু আলাইকুম, আমি রিমতা ক্রুশা। গাইস, আজকে আমরা যাচ্ছি নতুন ব্রিজ, আর সেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ওখানে একটু গ্রাম গ্রাম পরিবেশ, তাই জন্য কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু মাদারীপুরে, আর ওখানে কিন্তু আমার আম্মুর মামা বাড়ি, আর আমরা কিন্তু আমার আম্মুর মামা বাড়িও যাব, সেইটা কিন্তু অনেক সুন্দর। আমরা মানে আমি যখনই শুনি যে আমরা ওখানে যাবো, আমি তো অনেক এক্সাইটেড হয়ে পড়ি। আর ওইখানে কিন্তু আমার একটা আন্টি আছে, কিন্তু মানে তাকে আমি আন্টি ভাবি না, মনে হয় কি তিনি আমার একটা বোন। সো আর কথা না বাড়াই, কারণ গাইস একটু হলে রাত হয়ে যাবে। সো তাড়াতাড়ি যাওয়া যাক। So let's go. তো ফাইনালি কিন্তু আমরা এসে পড়েছি গাইস। আর দেখো গাইস, এখানে ওয়েদারটা অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লেগেছে। তোমার কাছ থেকে গাইস আমি এখান থেকে পারছি না, তবে অনেক সুন্দর গাইস। এখান থেকে দেখা যাচ্ছে, একটু দেখাই দাও তোমাদের
মনে হচ্ছে কি একেবারে কুয়াকাটা। হ্যাঁ,
কুয়াকাটা। আর গাইস এখানে কিন্তু আমার মানে আমার বোন এসে বলছে একটু হাই দিয়ে দাও। হাই। সো দেখো গাইস এদিকে কে ঘুরতে।
কি করতে আসছো এখানে তোমরা?
আর দেখো গাইস এদিকটাও সুন্দর, আর এই ব্রিজটা কিন্তু অনেক বড় গাইস। আর এখানে সবসময় পর্যটকরা আসে, আর এই জায়গাটা অনেক সুন্দর। এবার চলো গাইস আমরা চটপটি খাবো। সো গাইস আমরা কিন্তু এখন ফুচকা এবং চটপটি ট্রাই করব।
হুম,
আর এই দোকানটার নাম হলো হলিন চটপটি ফুচকা হাউস। সো আঙ্কেল, এগুলো কিভাবে বানানো হয়?
এগুলি এই ময় মশলা এগুলি দিয়া, আলু দিয়া, ডাবলি দিয়া, তেঁতুলের টক দিয়া এগুলি বানানো হয়। কাঁচামরিচ, শসা, পেঁয়াজ।
সো তোমরা কিন্তু গাইস শুনতেই পারলে যে এগুলো মানে ফুচকা কিভাবে বানাতে হয়। সো চলো গাইস আমরা ট্রাই করি। সো গাইস আমাদের কিন্তু খাবার এসে পড়েছে, আর এখন কিন্তু আমরা এই খাবারটা এনজয় করব। এই ব্রিজটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। তোমরা একটু দেখো, আমি তো ই পারছি না। গাইস দেখো না, এটা ব্রিজটা কত সুন্দর, আমরা তোমাদের কিছুটা দেখাই গাইস, চলো। সো গাইস ফাইনালি কিন্তু আমরা এসে পড়েছি। আর গাইস তোমাদের যদি না দেখাই তোমরা বিশ্বাস করবে না, একটা ঠান্ডা একটা হাওয়া আসছে। সো চলো গাইস তোমাদের এদিকটা আগে একটু দেখাই। দেখো গাইস কত বড় বড় আম হয়ে আছে। দেখো গাইস এগুলো কি আম?
বাবা মরে দেখো গাইস কত বড় বড় সাইজের আম হয়েছে। তারপরে এদিকে এটা কি গাছ নাম জানি না, তবে গাইস দেখো এখান দিয়ে আরো আছে। এই যে তাদের বাসাটা এদিকে, এখানে কিন্তু গাইস কলা গাছ আছে। দেখো গাইস কি সুন্দর কলা গাছ, এটা দেখাতে গেলে অনেক টাইম লাগবে।
ওরে বাবা।
তারপরে এদিকে আরো কলা গাছ আছে, আর এখানটা পেঁপে গাছ আছে গাইস।
এটা পেঁপে গাছ না?
তারপরে আর দেখো গাইস এখানে কিন্তু কাশফুল হয়েছে একটু একটু। আর তারপর এখানে আবারও আম গাছ আছে যেখানে কিনা আম হয়েছে। এই যে গাইস দেখো আম।
দেখো বেশি বেশি মজাদার কি দেখো, এই যে তোমার নানুরা মুরগি পালে দেখো।
হ্যাঁ গাইস দেখো নানুরা কিন্তু মুরগিও পালে, আর ওইখানে যে বসেছে।
এখন সন্ধ্যা।
আর দেখো গাইস এইখানেও কিন্তু আম, তারপর এইখানেও আম দেখো। আর এটা কিন্তু আরমুজ গাছ, আরমুজ গাছ এখনো হয় নাই তবে হবে। সো আবার গাইস দেখো কলা গাছে কলা হয়েছে। ও মাই গড, দেখো গাইস কি সুন্দর কলা হয়েছে। এখানে অনেকগুলো আছে। আর এখানে আরমুজ গাছ, তো এখানে আরমুজ হয়েছে মনে হয়, যে এখানে আরমুজ পড়ে আছে। সো তারপরে গাইস দেখো আরো অনেক কিছু আছে। চলো গাইস এবার আমরা যাব। আর এখানে ডালিম গাছ আছে যেখানে কিনা একটু ছোট ডালিম হয়েছে। তো এবার চলো গাইস আমরা যাই। গাইস জুতোটা খুলে নেই। হাই, কেমন আছো গাইস?
কেমন আছো?
ও কিন্তু আমার মানে খালামণি, তবে আমার মনে হয় মানে মনে হয় কি ও আমার খালামণি না, আমার মানে আমার আন্টি লাগে, মানে না বান্ধবী না বোনের মতন লাগে।
বান্ধবী।
সো চলো গাইস আমরা ভিতরে যাই। সো তুমি কেমন আছো?
অনেক ভালো আছি।
আর ওদের না একটা কুকুরও ছিল জানো গাইস, কুকুরটা অনেক ভালো ছিল, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। সো চলো এবার ভিতরে যাই।
আমাদের কাছে কিন্তু বিড়ালও আছে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা দেখি। আর গাইস দেখো, আর আরেক সো আমার আন্টি কিন্তু অনেক সুন্দর নৃত্য করতে পারে, আর তিনি কিন্তু অনেক চ্যানেলে গিয়েছে। সো তুমি কোন কোন চ্যানেলে গিয়েছো?
আমি বিটিভি, এটিএন সহ আরো নানা ধরনের।
আর এখানে কিন্তু রুমে কিন্তু অনেকগুলো প্রাইস আছে। আর দেখো গাইস কি সুন্দর। আর এখানে কিন্তু গাড়ির কালেকশনও আছে।
এগুলি কি নৌমির প্রাইজগুলি, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তারপর গাইস এখানে দেখো কি সুন্দর সুন্দর গাড়িগুলো কি অনলাইনে অর্ডার দেওয়া?
হ্যাঁ, চায়না থেকে।
আমি একটা ভিডিও দেখেছিলাম এতগুলা।
হ্যাঁ, এসব আমাদের, আর এই যে এই নিচের গুলো বিক্রির জন্য।
সো ও তোমরা বিক্রিও করবে?
হ্যাঁ।
ও আচ্ছা, চলো গাইস এখন আমরা আরো যাই। সো এখানে কিন্তু আরো স্পেস আছে। আর গাইস এই এই স্পেসটাও কিন্তু অনেক সুন্দর। আর গাইস দেখো এখানে কিন্তু একটা ইয়ে আছে যেখানে কিনা অনেকগুলা পুতুল আছে। গাইস ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে like comment share and subscribe করবে। আর তোমরা আর আমার কিন্তু অনেক তাড়াতাড়ি তিনশো হয়ে যাবে। সো তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলতে চাই যে মানে ওকে দেখে আমার অনেক ভালো লাগে, আর ওর ভিডিওটা আমি প্রত্যেক দিন দেখি। ও একটা মিষ্টি মেয়ে আসলে। ওকে সাবস্ক্রাইব, লাইক যত কিছু আছে ওকে সব করে দিবেন। আমার জানের প্রিয় বোনের মতো ও আমার।
সো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। টাটা, আল্লাহ হাফেজ, good bye, see you again.